Good morning everyone. তো সকাল সকাল আমার পুজো টুজো সব হয়ে গেছে। তো দেখো স্নান টান করে পুজো করে নিয়েছি। সকালে আমার এটাই মেন কাজ যে স্নান করে পুজো করা। তো তারপরে তো যা হোক যা কাজ সেগুলো তো করতেই হবে। এখানে কাপড় দিয়ে দিয়েছি মেশিনে। আর তোমাদের জানলা দিয়ে দেখাই, দেখো এই যে প্যান্ডেলটা দেখতে পাচ্ছ না, এখানে হচ্ছে আমাদের পিঠেপুলি উৎসব এখানে হবে, তাই এখানেই প্যান্ডেল করছে, মানে আমাদের জানলা থেকেই দেখা যাচ্ছে। তো ওটা হবে তোমার যেদিন পৌষ পার্বণ সেদিন, মানে 14-15 দুদিন হবে পিঠেপুলি উৎসব। তো এখানে সবাই স্টল দেয় পিঠের, তো খুব মজা লাগে, এটা প্রত্যেক বছরই হয়। তো এটা এখন এই বছর আমাদের এখানে পার্ক আছে সেখানে হতো, তো এই পাশে এখন এই দিকে একদম আমার বাড়ির সামনে হচ্ছে। তো আজকে না ব্রেকফাস্টে বানাচ্ছি আলুর পরোটা। তো আলুটাকে বয়েল করে নিয়েছি, আর এখানে না একদম মানে বয়েল করে যে পেঁয়াজ লঙ্কা দিয়ে মেখে করা যায়, তো আমি ওটাকে করছি না, তো আমি একটুখানি আলুটাকে তেলে ভেজে নিচ্ছি। তো ভেজে নিই, তো ওটা করব। আর এখানে আমি বানাবো অল্প একটু কফি। তো আজকে সকাল সকাল আমার কফি খেতে ইচ্ছা করছে, তো দুধ দিয়ে না এমনি ব্ল্যাক কফি বানাবো। তো দাঁড়াও, কোথায় কফিটা রেখেছি সেটাও খুঁজে পাচ্ছি না, কোথায় যে ঢুকিয়ে দিই, এতগুলো মানে ছোটো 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 বক্স হয়ে গেছে। তো দাঁড়াও কোথায় রেখেছি বের করি। ওই যে ভেতরে রাখা আছে, একদম ভেতরে ঢুকে গেছে। তো এই যে কফিটাকে বার করে নিই। তো ঝটপট আমার জন্য একটুখানি ব্ল্যাক কফি বানিয়ে নিই। তো ব্ল্যাক কফিটা খেয়ে একটু এনার্জি করে নিতে হবে, না হলে বাকি কাজগুলো আর করা যাবে না। তো এর মধ্যে চিনি দেবো না, ব্ল্যাক কফি খেলে আমি এমনি এরকমই খাই প্লেন, এর মধ্যে চিনি আর দিই না। চিনি ছাড়া খাওয়ার চেষ্টা করছি, কোনো লাভ নেই। কি যে মানে কি আর বলবো, একবার খাই চিনি ছাড়া, কিছুক্ষণ পর আবার দুধ চা বানালে চিনি দিয়েই খাই। তো যাই হোক আর কি বলবো। তো এখানে আলুর পরোটা আমি আমার জন্য বানিয়ে নিচ্ছি। তো ঈশান তো স্কুলে যাবে, তো ওকেও বানিয়ে দেব। তো চলো আগে ওর টিফিনটা প্যাক করে দিয়ে দিই। তো এই যে ওর টিফিনটা আগে প্যাক করে দিয়ে দিই, তারপরে আমি আমারটা বানিয়ে নেব। আসলে ওর মর্নিং স্কুল না, ওর ডে স্কুল, তো সেই জন্য হানি তো চলে গেছে অনেক সকাল সকাল। তো ও এইমাত্র গেছে, এখন বাজে 10টা, 10:30 বাজে। তো ও তো চলে গেছে 10টার সময়। তো আমি আমার জন্য একটা আলুর পরোটা নিয়েছি, আর ওই সেই আচার যেটা বানিয়েছিলে মিস্টার বড়ুয়া, সেই আচারটা খেতে খেতে এত টেস্ট হয়েছে যে কি বলবো তোমাদের, খেতে খেতে একদম শেষ হয়ে গেছে। তো এই পরোটা দিয়ে খেতে খুব ভাল লাগে।
আর শীতকালে না সকাল সকাল রুটি খেতে ইচ্ছা করে না ঠিক, নয় পরোটা নয় লুচি, এরকম আলুর পরোটা, গভীর পরোটা, এইসব খেতে বেশ ভাল লাগে। আর এখন তো শীতকাল, শীতকালে তো বেশি খাবারই মানে ক্রেভিং হয়। তো দেখো, এই দেখো আলু পুরো একদম ভেতরে ভর্তি। তো আলুটা একটু অ্যাভয়েড করছি আমি, খাবার মানে খাচ্ছি কম খাচ্ছি, কিন্তু কি হবে বলো, আলুর পরোটা খেতে ইচ্ছা করলো তাই আলুর পরোটাও বানিয়ে নিলাম। তো এখানে না বাজারে গেছিলাম দুদিন আগে, তো সেই বাজার থেকে নিয়ে এসেছিলাম এই যে গঙ্গার মোরলা মাছ। তো সেটা করব এখন। তো তার জন্য পেঁয়াজ যে পাতাটা হয় পেঁয়াজ পাতা, তারপরে টমেটো আর কাঁচা লঙ্কা। তো তেলের মধ্যে একটু কালো জিরে ফোড়ন দিয়ে এগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে একটুখানি ভেজে নেবো। এর মধ্যে কোনো সবজি দেবো না, জাস্ট ঝাল করব। এই মাছগুলো না খুব টেস্ট হয় খেতে। এই মাছগুলো শুধু এমনি নুন হলুদ দিয়ে যদি ভাজা করে ডালের সাথে খাওয়া যায় না, তাও খুব ভালো টেস্ট হয়। তো দিলাম অল্প একটু নুন, তারপর দিলাম লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে বাস এটাকে কষিয়ে নেব। কষিয়ে মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। ও এর মধ্যে আবার একটুখানি দিলাম অল্প একটু আদা রসুনের পেস্ট। এটা দিলেও হয় না দিলেও হয়, তো আমি একটু দিলাম আদা রসুনের পেস্টটা সামান্য একটু দিয়ে। আর টেস্টটা ব্যালেন্স করার জন্য একটুখানি আমি চিনিও দিয়েছি, সেটা স্কিপ হয়ে গেছে। তো একটুখানি চিনি দিয়েছিলাম। এবার মাছগুলো এর মধ্যে দিয়ে বা জাস্ট নেড়ে চেড়ে একটু ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে। এটা বেশিক্ষণ লাগে না হতে। তো কেউ কেউ এই মাছগুলোকে আবার ভেজেও রান্না করে, তো আমি ভাজলাম না, এই কাঁচা মাছই রান্না করলাম। তো এবার কষানো হয়ে গেছে, তো অল্প একটু জল দিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দেবো, ফুটে গেলেই আমার রেডি হয়ে যাবে মাছের ঝাল। আর বিশেষ করে এই ছোটো মাছ পেঁয়াজকলি আলু দিয়ে করলেও খুব টেস্ট হয়। তো এখানে ভাতটা বসিয়ে দিয়েছি, আর এখানে আমার মাছের ঝোল দেখো একদম রেডি হয়ে গেছে।
আর এর উপরে একটুখানি ধনেপাতা ছড়িয়ে দিলে ব্যাস, আর তো কথাই নেই। এত সুন্দর যে টেস্টটা হয় কি বলবো তোমাদের। আর এর মধ্যে তারপরে মোরলা মাছের ঝাল, ছোট ছোট মানে মোরলা মাছের ঝাল করলে সেটাও খেতে খুব টেস্ট লাগে।
সেদিন না বাটার ফিশ ফ্রাই বানিয়েছিলাম, তো সেই দুটো ফিশ পড়ে রয়েছে, ভাবছি এই দুটোই বানিয়ে নেব।
আমার ছোটো মাছ খুবই ভাল লাগে, বড় মাছের থেকে আমার ছোটো মাছ বেশি ভালো লাগে।
তো এই দুটো আর রেখে লাভ নেই, তো আমি বানিয়ে নিই, এই ভাত দিয়ে খেয়ে নিতে পারবো।
তো এটা দেখছো হচ্ছে ফিশ ফ্রাই। তো দুটো ভেটকি মাছের ফিলে ছিল, আমি কিছুদিন আগে বাটার ফ্রাই করেছিলাম, ফিশ বাটার ফ্রাই, সেই ব্যাটারটা রয়ে গেছে আর দুটো ফিশও রয়ে গেছে।
তো দুটো দিয়ে দিয়েছি এর মধ্যে, অল্প করে উল্টে
তো ভাবছি ওই দুটো ফিশকে একটু ফ্রাই করে নিই, তাহলে ভাতের সাথে খাওয়া হয়ে যাবে। তো একটা হানি খেয়ে নেবে আর একটা আমি খেয়ে নেবো, দুটোই আছে। এ দেখো লাল লাল করে ভেজে নিয়েছি। তো আমার ফিশ বাটার ফ্রাই এত ভালো লাগে খেতে যে কি বলবো তোমাদের। তো আরেকদিন যদি ফিশ আনি বা মানে ভেটকি মাছ নিয়ে আসলে তোমাদের সাথে এই রেসিপিটা একদিন শেয়ার করব ফিশ বাটার ফ্রাইয়ের। তো মাঝে মধ্যেই আনা হয়, এনে খাই। বাটার ফ্রাই আমার খেতে খুব ভালো লাগে, আর ফিশ ফ্রাইও করি মাঝে মাঝে। তো চলো এখন লাঞ্চের টাইম হয়ে গেছে, তো হানিও এসে গেছে, তো ওকেও খাইয়ে দিয়েছি, আমারটা নিয়ে নিয়েছি। এখানে আছে বেতে শাক, দুদিন আগে বেতে শাক এনেছিলাম, তো ওই বেতে শাকটা করেছি, আর এখানে বড় মাছটা নিয়ে নিয়েছি। ওর খাওয়া হয়ে গেছে, ও কার্টুন দেখছে। তো চলো আমি খেয়ে নিই। মাছটা যে এত সুন্দর টেস্ট হয়েছে কি বলবো তোমাদের। গুড ইভিনিং, এখন বাজে সন্ধ্যে 6:30। তো এখন বানাচ্ছি চা, সন্ধ্যেতেও দেওয়া হয়ে গেছে, তো এখন একটু চা বানিয়ে নিচ্ছি। তো চা বানিয়ে নিয়েছি, চায়ের সাথে এখন কি খাই সেটাই ভাবছি। বিস্কুট আমার খুব একটা ভালো লাগে না বিস্কুট খেতে, মানে খুব মন পছন্দ বিস্কুট না হলে আমি খাই না। তো এখানে পুরীর খাজা আছে, এটা একজন পুরীতে গেছিলো, তো সেই দিয়েছে আমাকে খাজা। তো সেই খাজাটা এখন খাবো একটুখানি চা দিয়ে। তো আমরা চাটা খেয়ে রেডি হয়ে গেছি, ভাবছি আমি হানিকে নিয়ে একটু মেলায় ঘুরে আসি। তো আমরা একটু মেলায় যাচ্ছি এখন। তো মিস্টার বড়ুয়াও অফিস থেকে এসে গেছে, তো ও আছে পেছনে। তো আমরা তিনজনে এখন মেলায় যাচ্ছি। তো ঈশানকে দেখছো না, ও গেছে পড়তে, ওর তো সময় নেই কোনোদিনও বিকালবেলা, তো সেই জন্য ও পড়তে গেছে। তো আমরা যাচ্ছি মেলায়। তো চলে এসেছি এদের মেলার গেটে। চলো মেলায় ঢোকা যাক। এই যে মেলায় ঢুকছি।
এর আগে এসে আমি দুবার ঘুরে গেছি, তো তখন ওদেরকে আনিনি, আমি আর মিস্টার বড়ুয়াই এসেছিলাম। তখন ঘুরে সব কিছু দেখে ঘুরে ঘাড়ে গেছি। তো খুব সুন্দর মেলা, মেলার সাথে সাথে এখানে অনুষ্ঠানও হয়, তো ভেতরে গান বাজনা সব হয়, তো ওগুলোও বসে বসে দেখতে খুব ভালো লাগে। তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। আমি এখানে এসেছি কিছু কেনার জন্য, তো যাই হোক পছন্দ হলো না, আমি একটা জিনিস খুঁজছিলাম সেটা এখানে নেই। আর জানো না যে হানিকে নিয়ে আসলে যে কি যে অবস্থা হয় আমার, আমি নিজেই বুঝতে পারি। এই যে দেখে নিয়েছে বল একটা, কি মন বল, সেটাকে কিনতেই হবে যেরকম করেই হোক, তুমি কিছু না কেন। আমাকে তো কিছুই কিনতে দিচ্ছে না, আমাকে দোকানে দাঁড়াতেই দিচ্ছে না। আগে ওর জিনিসটা কেনা হবে, তারপরে তুমি কিছু কিনবে। তো চলো কিছু করে দেখি কতটা মানিয়ে ওকে নেওয়া যায়। একবার যখন দেখে দিয়েছে ও কিছুতেই মানবে না, ওটাকে নিয়েই যাবে। কিনে তো দেবই, তবু আমি বলেছি চল একটু আগে চল, অন্য দোকান আছে সেখানে দেখছি আমি অন্য ভালো পাওয়া যায় কি না। দেখো কিছুতেই দাঁড়াবে না, আমাকে কিছুতেই কিছু দেখতেও দিচ্ছে না। তো চলো এখানে ব্যাগ দেখছিলাম, তো ব্যাগগুলো খুব ভালো লাগছিল, তো আমি একটা এখান থেকে ব্যাগ কিনলাম। খুব সুন্দর সুন্দর ব্যাগ ছিল। তো এখানে ব্যাগ দেখলে না আমি আর লোভ সামলাতে পারি না, আমার এত ভালো লাগে ব্যাগ, তো আমি একটা ব্যাগ নিয়ে নিয়েছি। তো এই যে এখানে অনেকগুলো রাইডস ছিল বড় বড়, তো হানিও একটা রাইড চড়লো। এর আগে হানি একবার ওর বাবার সাথে গেছিলো, তো তখন এসে অনেকগুলো রাইড চড়ে নিয়েছে, তো সেই জন্য আজকেও বায়না করছিল। তো আমি বললাম না আমি আর আজকে চড়াবো না, সেদিন তো চড়লি, সেই জন্য আর চুপচাপ আছে, কিছু বলেনি। ছোটো মতন একটা চড়িয়েছি। তো এখানে দাঁড়িয়েছি, মেলায় আসলে তো কিছু খেতে তো হবেই। তো আমার পাপড়ি চাট খেতে খুব ভাল লাগে, তো আমি পাপড়ি চাট নিলাম। ও বলছে না ঘুগনি খাবো, তোর বাবা সেজন্য ওর জন্য ঘুগনি নিচ্ছে।
শিল্পী কিংশুক ঘোষ।
আমার আবার মেলায় আসলে এইসবই বেশি ভাল লাগে, ঘুগনি, পাপড়ি চাট, ফুচকা, ছোটোখাটো জিনিসগুলোই বেশি টেস্ট লাগে খেতে।
মঞ্চে এবার আমন্ত্রণ জানাচ্ছি শিল্পী মৃন্ময়ী দত্তকে।
ওর বাবা ওকে খাইয়ে দিচ্ছে। আর এত সুন্দর পানের দোকান, দেখো পানের স্টল ছিল এত সুন্দর সুন্দর, আর এত রাইড ছিল, অনেক দোকানপাট ছিল, অনেক বড় মেলা, তো খুব সুন্দর। তো ভালোই ঘুরলাম, ঘুরে আজকের দিনটা ভালোই গেল। তো চলো এবার ঘুরে ঘাড়ে বাড়ি যাওয়ার পালা। দেখছো কত বড় রাইড এটা, বাবা আমার তো দেখেই ভয় লাগছে।
তো চলে যাওয়ার পথে আবার একটা জিনিস দেখতে পেয়েছে, এটা হচ্ছে কি এগ চিকেন কি পাফ না রোল জানি না ঠিক আমি নামটা, নতুনত্ব দেখলাম তো সেই জন্য কিনলাম এটা। টেস্টটা তো ভালোই ছিল, খারাপ ছিল না, চিজ দিয়ে পুরো ভর্তি করে দিয়েছে। তো চলো এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার একটা নেক্সট ভিডিওয়। ততক্ষণের জন্য tata, bye bye and good night.